হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় Sikkha Nibir চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি কোর্সে এবার থার্ড ইয়ারে এক্সাম দেবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমাদের মধ্যে অনেকেরই ধারণা ক্লিয়ার নয় যে তোমাদের ইউজি থার্ড ইয়ারে মোট কয়টি সাবজেক্ট আছে, সেই সাবজেক্টগুলি বা কী কী, তোমাদের মোট কয়টি পেপারের এক্সাম দিতে হবে, কত নম্বরের অ্যাসাইনমেন্ট এক্সাম এবং কত নম্বরের ফাইনাল এক্সাম হবে। এই সমস্ত বিষয়ের ধারণা স্পষ্ট করার জন্য আমি আজকের এই ভিডিওতে ইউজি থার্ড ইয়ারের আর্টস, কমার্স এবং সায়েন্স গ্রুপের সাবজেক্ট কোডগুলি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, এই বিষয়টি আলোচনার আগে ইউজি স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। ইউজি স্টুডেন্টদের সমস্ত সাবজেক্টের ফাইনাল এক্সামের নোটস এবং সাজেশান খুবই স্বল্প মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের সেন্টার থেকে দেওয়া চলছে। তাই তোমরা যারা নোটস নিতে চাও, তোমরা অবশ্যই Sikkha Nibir সেন্টারের অফিসিয়াল নম্বরে 8902742517 বা 7890243387 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আমি ইউজি থার্ড ইয়ারের আর্টসের বিষয় নিয়ে আলোচনা করছি, তারপর কমার্স এবং সায়েন্স গ্রুপের বিষয়টাও আমি আলোচনা করে দেব। প্রথমেই আমি সাবজেক্ট কোড এবং সাবজেক্ট নামগুলো বলে দিচ্ছি। বন্ধুরা মন দিয়ে দেখো, তোমাদের থার্ড ইয়ারে টোটাল 8টা পেপার এবং প্রত্যেকটা কোড অনুযায়ী আমি প্রত্যেকটা সাবজেক্টের নাম আমি প্রথমে বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, সিসিবিজি কথাটির অর্থ হলো বাংলা, সিসিএইচআই অর্থাৎ ইতিহাস, সিসিইডি অর্থাৎ এডুকেশন, সিসিপিএস অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান, সিসিইজি অর্থাৎ ইংরেজি, সিসিপিএ অর্থাৎ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, সিসিএসও অর্থাৎ সমাজবিজ্ঞান। দেখো বন্ধুরা, তোমাদের যে টোটাল 8টা পেপার, এই 8টা পেপারের মধ্যে তোমাদের 4টে অনার্স পেপার এবং 4টে ডিএস পেপার। বন্ধুরা, তোমরা যখন সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিয়েছিলে, তোমাদের যেমন এসি পেপার ছিল সাবজেক্ট অনুযায়ী, এখানেও সেমভাবে সাবজেক্ট অনুযায়ী তোমাদের ডিএস পেপার থাকবে। তাহলে আমরা দেখে নিই পেপারগুলো। প্রথমেই দেখো, তোমাদের অনার্স পেপার থাকবে 4টে, এই যে CC 11, CC 12, CC 13, CC 14। অর্থাৎ তোমাদের মধ্যে কারোর যদি বাংলা অনার্স হয় তাহলে তার কোড গিয়ে দাঁড়াবে CCBG 11, CCBG 12, CCBG 13, CCBG 14। আবার যদি কারোর হিস্ট্রি অনার্স হয় তাহলে তার হবে CCHI 11, 12, 13, 14। তাহলে এই হলো অনার্স পেপার। এবার আসি ডিএস পেপার। ডিএস পেপারও টোটাল 4টে। দেখো বন্ধুরা, যাদের বাংলা অনার্স আছে তাদের ডিএস পেপার হবে DSBG 11, DSBG 21, DSBG 31, DSBG 41। আবার কারোর যদি হিস্ট্রি অনার্স থাকে তাহলেও তার হবে DSHI 11, DSHI 21, DSHI 31, DSHI 41। বন্ধুরা, এই হলো তোমাদের টোটাল 8টা পেপার থার্ড ইয়ারে। এবার আসি কোন সাবজেক্টে কত মার্কের অ্যাসাইনমেন্ট হবে এবং কত মার্কের লিখিত পরীক্ষা হবে। বন্ধুরা, তোমাদের টোটাল 8টা পেপারের পরীক্ষা হবে, প্রত্যেকটি পেপারের টোটাল মার্কস থাকবে 70। দেখো বন্ধুরা, প্রত্যেকটি পেপারের জন্য 70 নম্বর বরাদ্দ, আর তার মধ্যে অ্যাসাইনমেন্ট হবে 20 মার্কের, সেটা অনলাইনে এমসিকিউ মোডে, আর লিখিত পরীক্ষা হবে 50 মার্কের। বন্ধুরা, ইউজি থার্ড ইয়ারে তোমাদের যাদের কমার্স সাবজেক্ট আছে তোমাদের দেখো অনার্স পেপার 4টে এবং ডিএস পেপারও 4টে। এবার কিভাবে হচ্ছে দেখো, তোমাদের টোটাল 8টা পেপার, আর এই 8টা পেপারের মধ্যে অনার্স পেপার হলো 4টে। দেখো CCCO 11, CCCO 12, CCCO 13, CCCO 14, এবং এই 4টে পেপারের প্রত্যেকটির ফুল মার্কস 70। দেখো বন্ধুরা, প্রত্যেকটির ফুল মার্কস 70, আর এই 70-এর মধ্যে 20 মার্কের অ্যাসাইনমেন্ট এক্সাম অনলাইনে এমসিকিউ মোডে এবং 50 মার্কের লিখিত এক্সাম, টোটাল 70 মার্কস। আর 70-এর মধ্যে 21 পেলেই তোমাদের পাস, 70-এর 30%। সেটা তোমরা আগেও জানো, পরীক্ষা দিয়েছো যেহেতু সেকেন্ড ইয়ার ও ফার্স্ট ইয়ারে। এবার আসি তোমাদের ডিএস পেপার। দেখো বন্ধুরা, এই কমার্সের ডিএস পেপারের এগুলোও সব 70 মার্কের এক্সাম হবে, ফুল মার্কস সব 70। তবে কোডগুলো দেখো, DS 11 এবং 12 এই দুটো মিলিয়ে একটা পেপার, অর্থাৎ DSCO 11 ও 12 এই দুটো মিলিয়ে একটা পেপার এবং ফুল মার্কস 70, 20 মার্কের অ্যাসাইনমেন্ট, 50 মার্কের লিখিত এক্সাম। আবার DS 21 এবং DS 22 অর্থাৎ DSCO 21 এবং DSCO 22 এই পেপার দুটোর কোড নিয়ে একটা পেপার, এটারও ফুল মার্কস 70, 20 মার্কের অ্যাসাইনমেন্ট এক্সাম, 50 মার্কের লিখিত পরীক্ষা। নেক্সট দেখো DSCO 31, DSCO 32 এই দুটো কোড মিলিয়েও একটা পেপার, এরও ফুল মার্কস 70, 20 মার্কের অ্যাসাইনমেন্ট এক্সাম, 50 মার্কের লিখিত পরীক্ষা। নেক্সট দেখো বন্ধুরা, DSCO 41, DSCO 42, এই দুটো কোড মিলিয়েও একটা পেপার, এরও ফুল মার্কস 70, 20 মার্কের অ্যাসাইনমেন্ট এক্সাম এবং 50 মার্কের লিখিত এক্সাম। তাহলে বন্ধুরা, তোমাদের টোটাল 8টা পেপার যাদের কমার্স আছে, 4টে অনার্সের পেপার এবং ডিএস পেপারও 4টে, শুধু কোডগুলো একটু আলাদা। সেটা হচ্ছে DS 11 এবং 12 মিলিয়ে একটা পেপার, DS 21 ও 22 মিলিয়ে একটা পেপার, DS 31 ও 32 মিলিয়ে একটা পেপার, DS 41 ও 42 মিলিয়ে একটা পেপার। তাহলে এই হলো কমার্সের পুরো সাবজেক্ট কোড। যাদের কমার্স আছে তারা ভালোভাবে দেখে নিও। এবার আসি ইউজি থার্ড ইয়ারে তোমাদের যাদের সায়েন্স গ্রুপ আছে, সায়েন্স গ্রুপের কোডগুলো নিয়ে এবার আমি আলোচনা করব। বন্ধুরা, ইউজি থার্ড ইয়ারে সায়েন্স গ্রুপে তোমাদের যাদের বোটানি আছে তাদের কোড হলো সিসিবিটি, অর্থাৎ তোমাদের যে বোটানি অনার্স আছে যাদের, বা বোটানি নিয়ে যারা পড়াশুনো করছো, তোমাদের টোটাল 4টে অনার্স পেপার। সেই অনার্স পেপারগুলো হলো CCBT 11, CCBT 12, CCBT 13, CCBT 14, 4টে অনার্স পেপার এবং 4টে ডিএস পেপার। অনার্স পেপারের নাম অনুযায়ী ডিএস পেপার হয়। বন্ধুরা, ডিএস পেপারগুলো দেখো, DSBT 11, DSBT 21, DSBT 31, DSBT 41। এবার আসি তোমাদের টোটাল দুটো পেপারে প্র্যাকটিক্যাল, কোন দুটো পেপার সেটা দেখে নাও। সিসিবিটি 11 এই পেপারটা হলো প্র্যাকটিক্যাল। এই পেপারের কোনো অ্যাসাইনমেন্ট এক্সাম বা কোনো লিখিত পরীক্ষা হবে না, টোটাল 70 মার্কেরই প্র্যাকটিক্যাল হবে। নেক্সট আসি DSBT 21, এই পেপারটাও প্র্যাকটিক্যাল পেপার, অর্থাৎ যাদের বোটানি আছে থার্ড ইয়ারে তোমাদের টোটাল দুটো পেপার প্র্যাকটিক্যাল। আর এই DSBT 21 এই পেপারটারও কোনো অ্যাসাইনমেন্ট এক্সাম বা কোনো লিখিত পরীক্ষা হবে না, টোটাল 70 মার্কেরই তোমাদের প্র্যাকটিক্যাল এক্সাম হবে। এবার বাকি যে পেপারগুলো আছে, অর্থাৎ CCBT 12, DSBT 11, CCBT 13, CCBT 14, DSBT 31, DSBT 41, তোমাদের এই পেপারগুলোর ফুল মার্কস হলো 70। তার মধ্যে 20 মার্কের হবে তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম এবং 50 মার্কের লিখিত পরীক্ষা, টোটাল 70 নম্বর। আর এই 70-এর 30% মানে 21 পেলেই তোমাদের পাস।
এই হলো যাদের বোটানি অনার্স আছে তাদের সাবজেক্ট কোড। এবার আসি যাদের ম্যাথ অনার্স আছে, অর্থাৎ ইউজি থার্ড ইয়ারে যারা ম্যাথ নিয়ে পড়াশুনো করছো তাদের সাবজেক্ট কোড। তোমাদেরও টোটাল 4টে অনার্স পেপার এবং 4টে ডিএস পেপার। ডিএস পেপারগুলো অনার্স পেপারের নাম অনুযায়ী ডিএস পেপার হয়। দেখো বন্ধুরা, অনার্স পেপারগুলো সিসি দিয়ে শুরু হয়, আর তোমাদের 4টে অনার্স পেপার, সেটা কি কি দেখে নিই। CCMT 11, CCMT 12, CCMT 13, CCMT 14, এই 4টে হলো তোমাদের অনার্স পেপার। আর DSMT 11, DSMT 21, DSMT 31, DSMT 41, এই 4টে হলো ডিএস পেপার। দেখো বন্ধুরা, যারা ম্যাথ নিয়ে পড়াশুনো করছো এবার ইউজি থার্ড ইয়ারে পরীক্ষা দেবে, তোমাদের কিন্তু থার্ড ইয়ারে কোনো পেপার প্র্যাকটিক্যাল নেই। তোমাদের প্রত্যেকটি পেপারেরই ফুল মার্কস 70, আর এই 70-এর মধ্যে 20 মার্কের অ্যাসাইনমেন্ট এক্সাম এবং 50 মার্কের লিখিত এক্সাম। আর এই 50 আর 20 টোটাল 70-এর মধ্যে তোমরা যদি 70-এর 30% 21 পেয়ে যাও তাহলেই তোমরা পাশ করে যাবে। প্রত্যেকটি পেপারেরই সেম প্যাটার্ন। তাহলে বন্ধুরা, যাদের ম্যাথ আছে তোমরা অবশ্যই এটা মন দিয়ে দেখো। আর নেক্সট এবার আসি যাদের জুওলজি আছে, অর্থাৎ জুওলজি অনার্স নিয়ে এবার যারা থার্ড ইয়ারে পরীক্ষা দেবে, তোমাদেরও টোটাল 8টি পেপার, তার মধ্যে 4টি পেপার অনার্সের এবং 4টি ডিএস পেপার। ডিএস পেপারগুলো অনার্স পেপারের নাম অনুযায়ী হয়। দেখো বন্ধুরা, অনার্স পেপারগুলো সিসি দিয়ে শুরু হয়, তাই তোমাদের অনার্স পেপারগুলো হলো CCZO 11, CCZO 12, CCZO 13, CCZO 14, এই 4টে হলো অনার্স পেপার। আর ডিএস পেপার হলো DSZO 11, DSZO 21, DSZO 31, DSZO 41, এই 4টে হলো ডিএস পেপার। বন্ধুরা, তোমাদের যাদের জুওলজি আছে তোমাদের টোটাল থার্ড ইয়ারে দুটো পেপার প্র্যাকটিক্যাল। দেখো বন্ধুরা, প্র্যাকটিক্যাল পেপারগুলো CCZO 11 এই পেপারটা হলো প্র্যাকটিক্যাল পেপার এবং DSZO 21 এই পেপারটা হলো প্র্যাকটিক্যাল পেপার। বন্ধুরা, তোমাদের যে দুটো পেপারের প্র্যাকটিক্যাল আছে সেই দুটো পেপারের কোনো অ্যাসাইনমেন্ট এক্সাম বা কোনো লিখিত এক্সাম হবে না। তোমাদের টোটাল মার্কস 70, আর এই দুটো পেপারে 70 মার্কেরই তোমাদের প্র্যাকটিক্যাল এক্সাম হবে। তোমাদের কোনো অ্যাসাইনমেন্ট এক্সাম বা লিখিত এক্সাম এই দুটো পেপারের জন্য দিতে হবে না। বাকি যে পেপারগুলো আছে দেখো বন্ধুরা, CCZO 12, DSZO 11, DSZO 13, CCZO 14, DSZO 31, DSZO 41। বাকি যে 6টা পেপার আছে, এই 6টা পেপারের ফুল মার্কস হলো 70, আর তার মধ্যে 20 মার্কের অ্যাসাইনমেন্ট এক্সাম এবং 50 মার্কের লিখিত এক্সাম হবে। আর এই 70-এর মধ্যে তোমাদের 21 পেলেই পাশ করে যাবে তোমরা। তাহলে এই হলো যাদের জুওলজি আছে থার্ড ইয়ারে তাদের সাবজেক্ট কোড। এবার আসি যাদের জিওগ্রাফি আছে, অর্থাৎ ইউজি থার্ড ইয়ারে যারা জিওগ্রাফি নিয়ে এবার এক্সাম দেবে, তোমাদেরও টোটাল 8টা পেপার থাকবে থার্ড ইয়ারে। আর এই 8টা পেপারের মধ্যে 4টে পেপার অনার্স এবং 4টে পেপার ডিএস পেপার। ডিএস পেপারগুলো অনার্স পেপারের নাম অনুযায়ী হবে, আর যে অনার্স পেপার সেগুলো সিসি দিয়ে শুরু হয়। দেখো বন্ধুরা, তোমাদের অনার্স পেপারগুলো হলো CCGR 11, CCGR 12, CCGR 13, CCGR 14। আর ডিএস পেপারগুলো DSGR 11, DSGR 21, DSGR 31, DSGR 41। বন্ধুরা, তোমাদের যাদের জিওগ্রাফি আছে, তোমাদের থার্ড ইয়ারে একটা পেপার প্র্যাকটিক্যাল, সেটা হলো CCGR 11। আর এই যে পেপারটায় প্র্যাকটিক্যাল আছে তার ফুল মার্কস হলো 70, অর্থাৎ এই 70 মার্কের মধ্যে তোমাদের কোনো অ্যাসাইনমেন্ট বা লিখিত পরীক্ষা হবে না। এই পুরো 70 মার্কেরই তোমাদের প্র্যাকটিক্যাল এক্সাম দিতে হবে। বাকি যে পেপারগুলো আছে, বাকি যে 7টা পেপার পড়ে আছে, CCGR 12, DSGR 11, DSGR 21, CCGR 13, CCGR 14, DSGR 31, DSGR 41, এই যে 7টা পেপার আছে, প্রত্যেকটি পেপারের তোমাদের 70 মার্কের ফাইনাল এক্সামের জন্য বরাদ্দ। আর এই 70 মার্কের মধ্যে 20 মার্কের অ্যাসাইনমেন্ট হবে এবং 50 মার্কের লিখিত পরীক্ষা হবে। আর এই 70-এর মধ্যে 21 পেলেই তোমরা পাশ করে যাবে। তাহলে এই হলো জিওগ্রাফির সাবজেক্ট কোড। এবার আসি যাদের কেমিস্ট্রি অনার্স আছে। বন্ধুরা, যাদের কেমিস্ট্রি অনার্স আছে, কেমিস্ট্রি নিয়ে এবার থার্ড ইয়ারে এক্সাম দেবে, ইউজি থার্ড ইয়ার, তোমাদেরও টোটাল 8টা পেপার, আর তার মধ্যে 4টে পেপার অনার্স এবং 4টে ডিএস পেপার। ডিএস পেপারগুলো অনার্স পেপারের নাম অনুযায়ী হয়, আর অনার্স পেপারগুলো সিসি দিয়ে শুরু হয়। দেখো বন্ধুরা, তোমাদের 4টে অনার্স পেপার হলো CCHI 11, CCHI 12, CCHI 13, CCHI 14। তাহলে এই 4টে হলো তোমাদের অনার্স পেপার।
আর ডিএস পেপার হলো DSCI 11, DSCI 21, DSCI 31, DSCI 41। বন্ধুরা, যাদের কেমিস্ট্রি আছে তোমাদের থার্ড ইয়ারে টোটাল দুটো পেপার প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল পেপারগুলো হলো CCCH 11, এই পেপারটায় প্র্যাকটিক্যাল হবে, এবং DSCI CH 21, এই পেপারটারও প্র্যাকটিক্যাল হবে। অর্থাৎ CCCH 11 এবং DSCH 21 এই দুটো পেপারের প্র্যাকটিক্যাল এক্সাম হবে। এবং প্র্যাকটিক্যাল এক্সাম যে দুটো পেপারের হবে সেই দুটো পেপারের কোনো অ্যাসাইনমেন্ট বা লিখিত পরীক্ষা হবে না। টোটাল 70 মার্কেরই প্র্যাকটিক্যাল এক্সাম হবে, আর এই 70-এর মধ্যে 21 পেলেই পাস। নেক্সট আসি, এই দুটো পেপার বাদ দিয়ে বাকি যে ছটা পেপার পড়ে থাকবে সেই ছটা পেপার যেমন CCCH 12, DSCH 11, CCCH 13, CCCH 14, DSCH 31, DSCH 41, এই যে ছটা পেপার, এই ছটা পেপারেরই ফুল মার্কস 70 এবং এই ছটা পেপারের 20 মার্কের অ্যাসাইনমেন্ট হবে এবং 50 মার্কের লিখিত পরীক্ষা হবে। আর এই 70-এর মধ্যে 21 পেলেই তোমরা পাশ করে যাবে। তাহলে বন্ধুরা, তোমাদের যাদের কেমিস্ট্রি আছে থার্ড ইয়ারে, তোমাদের সাবজেক্ট কোডগুলো আমি বুঝিয়ে দিলাম। নেক্সট দেখো CCPH, অর্থাৎ ইউজি থার্ড ইয়ারে যাদের ফিজিক্স অনার্স আছে বা ফিজিক্স নিয়ে যারা এবার ইউজি থার্ড ইয়ারে এক্সাম দেবে, তোমাদেরও টোটাল 8টা পেপার, আর তার মধ্যে 4টে হলো তোমাদের অনার্স পেপার এবং 4টে ডিএস পেপার। ডিএস পেপারগুলো অনার্স পেপারের নাম অনুসারে হয়, আর অনার্স পেপারগুলো সিসি দিয়ে শুরু হয়। তাহলে এই অনার্স পেপারগুলো হলো CCPH 11, CCPH 12, CCPH 13, CCPH 14, এই হলো টোটাল 4টে অনার্স পেপার। আর ডিএস পেপারগুলো হলো DSPH 11, DSPH 21, DSPH 31, DSPH 41। বন্ধুরা, তোমাদের যাদের ফিজিক্স থার্ড ইয়ারে আছে, এবার থার্ড ইয়ারে এক্সাম দেবে, তোমাদের টোটাল দুটো পেপার প্র্যাকটিক্যাল। সেই পেপারগুলো হলো CCPH 11 এবং DSPH 21, এই দুটো পেপার প্র্যাকটিক্যাল এক্সাম আছে। দেখো বন্ধুরা, প্র্যাকটিক্যাল বলে লেখাই আছে। এবং এই দুটো পেপারের কোনো অ্যাসাইনমেন্ট এক্সাম বা কোনো লিখিত পরীক্ষা হবে না। টোটাল 70 মার্কেরই প্র্যাকটিক্যাল এক্সাম হবে।
আর বাকি যে 6টা পেপার আছে দেখো বন্ধুরা, CCPH 12, DSPH 11, CCPH 13, CCPH 14, DSPH 31, DSPH 41, এই যে 6টা পেপার আছে, এই 6টা পেপারের ফুল মার্কস হলো 70, আর এই 70-এর মধ্যে 20 মার্কের অ্যাসাইনমেন্ট হবে এবং 50 মার্কের লিখিত পরীক্ষা হবে। তাহলে টোটাল 70-এর মধ্যে 70-এর 30% মানে 21 পেলে তোমরা পাশ করে যাবে। বন্ধুরা, তাহলে তোমাদের যাদের সায়েন্সে অর্থাৎ ফিজিক্স অনার্স আছে বা ফিজিক্স নিয়ে থার্ড ইয়ারে পরীক্ষা দিচ্ছ, তোমাদের সাবজেক্ট কোডগুলো আমি সুন্দর করে বুঝিয়ে দিলাম। তবুও যদি তোমাদের এই বিষয়ে আরও কিছু জানার থাকে বা বোঝার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা যদি পিজি কোর্সের সমস্ত আপডেট পেতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। Sikkha Nibir সেন্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা লিঙ্কে ক্লিক করলেই Sikkha Nibir এর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে। আর বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানে ক্লিক করো, যাতে এই ধরনের তথ্য সবার আগে তোমাদের কাছে পৌঁছতে পারে। নমস্কার।